আমরা চলে গেছিলাম নিউ দীঘাতে সোনার বাংলা রেস্টুরেন্টে। এই সোনার বাংলা রেস্টুরেন্ট দুটো আছে, তাছাড়া আদি নব্য অনেক আছে, কিন্তু এটাই আসল সোনার বাংলা। এখানে আমি বহুদিন ধরে খাবার খাই। নিউ দীঘার বিখ্যাত সোনার বাংলা রেস্টুরেন্ট এটাই। দেখো কি সুন্দর, এটা সুমন হোটেলের নিচে, আরও একটা আছে হোটেল অমৃতার নিচে। আমার খুব পরিবেশটা ভালো লেগেছে, তাই জন্য আমি তোমাদের সাথে এটা শেয়ার করে দিলাম।
আজ ব্রেকফাস্ট করতে এসেছি সোনার বাংলা রেস্টুরেন্টে। এখানকার পরিবেশটা খুব সুন্দর। বাইরেটা তো তোমাদের দেখালামই, আর ভেতরটা থেকে ভিউটা খুব সুন্দর। চারিদিকে গাছপালা, একটা অসাধারণ সুন্দর প্যাগোডা স্টাইলের কালী মন্দির রয়েছে, যেটা খুব মানে ভাল লাগলো দেখে।
খুব সুন্দর মায়ের মূর্তি এখানে বসেই দেখা যাচ্ছে।
হ্যাঁ, এবার একটু খাই, কি খাই তোমাদের সাথে শেয়ার করবো, আর কিরকম কোয়ালিটি চলো দেখি।
আমরা ব্রেকফাস্টে আলুর পরোটা আর কচুরি নিয়েছিলাম, খুব ভালো ছিল। নিউ দীঘায় সাধ্যের মধ্যে খাওয়া দাওয়া করতে সোনার বাংলা রেস্টুরেন্ট কিন্তু খুবই ভালো।
আলু পরোটাটা দারুণ, একদম পুর ভরা, খুব সুন্দর, ভালো টেস্ট।
পুরিও ভালো, ঘুগনিটা বেশ ভালো করেছে।
সাথে রায়তা দিয়েছে, রায়তাটাও খুব টেস্টি, আচারটাও ভালো।
বাইরে গাছপালাগুলো দেখা যায় কাচের জানলা দিয়ে, ভালো লাগে এখানে। আর এই কালী মন্দিরটার জন্য আমার খুব পছন্দ হয়েছে। এখানে বছরে দুবার বড় করে পুজো হয়, কালী পুজোর দিন আর ফলহারিণী কালী পুজোর সময়। দেখো আমি মায়ের ছবিটা এইভাবে তুলেছি যাতে পুরো মাকে দেখা যায়। অপূর্ব কালী মন্দির। আমার তো একবার কালী পুজোয় বা ফলহারিণী কালী পুজোয় যাওয়ার ইচ্ছা রইল। আর এই রেস্টুরেন্টটা অমৃতা হোটেলের নিচে যে সোনার বাংলা রয়েছে, সেই সোনার বাংলা। এখানেই আমরা লাঞ্চ ডিনার করেছি, যেহেতু আমরা হোটেল অমৃতাতেই ছিলাম। এটা কাতলা থালি। এদের এখানে কিন্তু খাবার দাবার সাধারণ মানুষের সাধ্যের মধ্যে, আর কোয়ালিটি ভালো। সমস্ত রকম মাছ, মাংস, কাঁকড়া সব কিছু পাওয়া যায়। দেখো এটা চিংড়ি মাছের থালি। আমরা কাতলা থালি খেয়েছি, চিংড়ি মাছের থালি খেয়েছি, ইলিশের থালি খেয়েছি। এছাড়াও আমরা চিকেন মাটনও নিয়েছিলাম সাথে। তবে সব কিছু ছাপিয়ে ওদের যে চাইনিজ ফ্রাইড রাইসটা খেয়েছিলাম আর চিলি চিকেনটা খেয়েছিলাম, সেটার স্বাদ কিন্তু আজও মুখে লেগে আছে। এটা মাটন থালিটা তোমাদের দেখিয়ে দিলাম।
মাছ, তার সাথে রাইস,
ওরা রোজ আলু পোস্ত দেয়, আলু ভাজা দেয়, ডাল, দুটো সবজি দেয়। তবে এটা খেতে দুর্দান্ত চাইনিজটা। ভালো,
বেশ খুব ভালো। আর ক্রাশড পেপার দিয়ে বানিয়েছে তো খুব ভালো লাগছে।
গোলমরিচটা দিলে ভালো লাগে চাইনিজটা।
যেহেতু চাইনিজ খাবারটা প্রথম দিন খেয়েই আমাদের খুব ভালো লেগেছিল, আমরা রোজ রাতে যখন টায়ার্ড হয়ে ফিরতাম তখন ওদের চাইনিজটা খেতাম। প্রথমে আপনি বলবেন টাইমিংটা, আপনাদের কটা থেকে কটা খাবার পাওয়া যায়?
ব্রেকফাস্টটা আমাদের সকাল 8:30 থেকে 11:30 পর্যন্ত থাকে।
পাবে,
লুচি থাকে, আলু পরোটা থাকে, বাটার টোস্ট থাকে, ডিম টোস্ট থাকে, কচুরি থাকে, পনির পরোটা থাকে, অনিয়ন পরোটা থাকে। এবার কেউ আলুর দম চাই আলুর দম, কেউ ঘুগনি চাই ঘুগনি, কেউ আলু ছিচকে চাই আলু ছিচকে,
যেরকম চাইবে পাবে।
যেরকম চাইবে সেরকম পাবে। এবার টোস্টের সঙ্গে আপনি অমলেট, পোচ, ডিম সেদ্ধ এগুলো পাবেন। এগুলো সকাল 8:30 থেকে 11:30 পর্যন্ত ব্রেকফাস্ট থাকে। এবার ভিড়ভাট্টা থাকলে 12টাও হয়ে যায় ব্রেকফাস্ট।
আর লাঞ্চ? আচ্ছা,
লাঞ্চটা আমাদের 9টা থেকে 5টা পর্যন্ত, সকাল 9টা থেকে 5টা 5:30 পর্যন্ত, 6টা পর্যন্তও থাকে।
হুম,
কারণ সবাই সমুদ্রে চান করে ফিরতে দেরি হয়, এই জন্যে আমরা সন্ধ্যা পর্যন্ত রাখি।
হ্যাঁ,
যেহেতু স্টাফরা সব সারাদিন পরিশ্রম করে, 1 ঘন্টা রেস্ট দিতে হয়।
হুম,
6টা থেকে 7টা পর্যন্ত বন্ধ থাকে রেস্টুরেন্টটা, পরিষ্কার পরিষ্কার করার জন্যে, ঝাড়পোঁছ করার জন্যে 1 ঘন্টা বন্ধ থাকে।
ওই সময় খাবার পাওয়া যায় না। হ্যাঁ,
আবার 7টা থেকে 7:30 থেকে রান্না বান্না চলবে, 8টা থেকে আবার খাওয়া শুরু হয়ে যায়। ডিনারটা আপনার 8টা থেকে 11টা পর্যন্ত। 11টা যেহেতু হোটেলগুলো সব বন্ধ হয়ে যায়, 11টা পর্যন্ত লাস্ট টাইম।
8টা থেকে।
এবার ডিনার ভেজ থালির মধ্যে দুরকম সবজি থাকে, ডাল থাকে, আলু ভাজা থাকে, চাটনি থাকে, পাঁপড় থাকে, স্যালাড থাকে, পেট ভর্তি ভাত, আনলিমিটেড ভাত থাকে, ডাল সবজি থাকে।
আর আপনাদের ভেজ থালিটার দাম বলুন।
100 টাকা।
হুম,
ওর সঙ্গে আপনি বিভিন্ন রকম মাছও আছে।
হ্যাঁ,
মাছ বলতে ইলিশ মাছের ভাপা, সর্ষে পমফ্রেট, সর্ষে ভেটকি, চিংড়ি মালাইকারি, কাঁকড়া, পাবদা, পার্শে, কাতলা মাছের ঝোল, দই কাতলা সব পাবেন।
সব পাবে। আর মাটন তো আমি খেয়েছি, খুব ভালো।
মাটন চিকেন তো থাকেই।
হ্যাঁ, মাটন আপনাদের কোয়ালিটি খুব ভালো।
এগুলো যেহেতু লোক বাঙালি তো, ম্যাক্সিমাম বাঙালি তো, ওনারা সমুদ্রের ধারে এলে একটু মাছটা বেশি প্রিয়।
হ্যাঁ, মাছ, হ্যাঁ, মাছ
পমফ্লেট বলুন, ইলিশ বলুন, এগুলো বেশি ভালোবাসে বাঙালিরা। তাই জন্যে বেশি আমাদের ইলিশ পমফ্লেটটাই বেশি সেল হয়।
সেল হয়।
হ্যাঁ, তো ওইরকমভাবে বানানো হয়, সেরকম ইয়ে করে প্রিপারেশন দিয়ে বানানো হয়।
আর মাটন চিকেন থালি তো আছে,
আর মাটন চিকেন তো থাকেই, প্রত্যেকদিন থাকেই।
আর চাইনিজ আছে।
চাইনিজে এবার fried rice, chilli chicken, garlic chicken, lemon chicken এগুলো থাকেই।
হুম,
এবার ইন্ডিয়ান ডিশের মধ্যে যেরকম চিকেন ভর্তা, চিকেন দো পেঁয়াজা, কড়াই চিকেন, চিকেন মশালা এগুলো সব থাকেই। রুটির সঙ্গে আপনি খেতে পারেন রুমালি রুটি, প্লেন পরোটা, প্লেন রুটি, তাওয়া রুটি, এগুলো থাকেই রাত্রেবেলা। এবার ডাল মাখনি, তড়কা, বিভিন্ন সবই আছে, মোটামুটি সবই আছে।
মানে
বাঙালি যেগুলো পছন্দ করে সবই থাকে, সবই থাকে।
সব আছে।
প্লেন পরোটা, রুটি ফুটি সবই থাকে।
আপনাদের অমৃতা হোটেলের তলায়ও একটা সোনার বাংলা আছে, আর এখানে সুমনসের তলায়ও একটা সোনার বাংলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
আর কি কোনো শাখা আছে?
আর কোনো শাখা নেই আমাদের, আর কোনো না, আদা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
যারা আদি বা নিউ লিখছে তারা অন্য লোক, তাই তো?
সোনার বাংলায় আমাদের সুমনের মধ্যে যেটা আছে, অমৃতাই সেম একদম।
এই দুটোই আছে।
এইবার অনেকে লিখেছে এখানে সোনার বাংলা, আদি সোনার বাংলা, নিউ সোনার বাংলা, পুরনো সোনার বাংলা, ওগুলো একদম বেকার কথা, একদম বেকার একদম।
ওগুলো বেকার। আসল সোনার বাংলা হচ্ছে শুধু সোনার বাংলা
আসল সোনার বাংলা সুমন, হ্যাঁ একদম সোনার বাংলা হোটেল সুমনেই আর অমৃতার মধ্যে থাকে।
আর অমৃতায়। Thank you. আমি ওদের মেনু কার্ডটা শেয়ার করে দিলাম, এই বছরেরই মেনু কার্ড এটা, গুগলের রিভিউটাও দিয়ে দিলাম। দামগুলো সাধারণ মানুষের সাধ্যের মধ্যে, কোয়ালিটি যথেষ্ট ভালো, আর সর্বোপরি এদের ব্যবহার খুব ভালো। আমাদের অনুযায়ী আমরা অনেক কিছু চেয়েছি যেগুলো আমাদের অনুযায়ী ওরা বানিয়ে দিয়েছে, এবং এরা খাবারের সাথে যে ঘিটা পরিবেশন করেছিল সেটাও খুব ভালো কোয়ালিটির।